মোস্তাফিজের দুর্দান্ত বোলিংয়ে চেন্নাইয়ের উচ্ছ্বাস। সর্বশেষ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। দেশের হয়ে খেলার জন্য চেন্নাইকে মাঝপথে বিদায় জানিয়েছিলেন এই বাঁহাতি পেসার। তবে যতদিন ছিলেন দাপুটে পারফরমেন্সে দেখিয়েছেন দাফিজ। তাই তো মুস্তাফিজ ভালো বোলিং করলে উচ্ছ্বাস প্রকাশ করে ফ্র্যাঞ্চাইজিটিও। শ্রীলঙ্কার বিপক্ষে ডালাসের টি-টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবারের মতো জয় তুলে নিয়েছে বাংলাদেশ। এই ম্যাচে দলের সেরা বোলার ছিলেন মুস্তাফিজই। চার ওভারে মাত্র সত্তর রান দিয়ে তিনি শিকার করেছেন তিন উইকেট। এর মধ্যে দুটি আবার টপ অর্ডারের দুই ব্যাটার কামিন্ডু মেন্ডিস, পাথুম নিশাঙ্কা। পরে শিকার করেন মহেন্দ্র সিনসানাকে। এমন দাপুটে পারফরমেন্সের পর চেন্নাই তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে মুস্তাফিজের ছবি সংবলিত একটি ফটো কার্ড শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, আপনার চোখের শান্তি। ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজ খেলতে আইপিএল ছেড়ে গত দোসরা মে বাংলাদেশে ফিরেছে মুস্তাফিজ। ফ্র্যাঞ্চাইজিটির হয়ে এবারের আসরে তিনি ছিলেন দুর্দান্ত ফর্মে। প্রথম ম্যাচে চার উইকেট নিয়ে হয়েছিলেন ম্যান অব the match. সেই ফর্মে পরের ম্যাচগুলোতে বজায় রাখেন এই বাঁহাতি পেসার। সব মিলিয়ে নয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়েছেন তিনি। আইপিএল থেকে ফেরার সময় তিনি যৌথ সর্বোচ্চ উইকেট শিকারী। প্রথম দিকে বেশ কিছুদিন সর্বোচ্চ উইকেট শিকারীর নির্দেশক পার্পেল ক্যাপ ছিল তার মাথায়।